আমাদের চ্যানেল থেকে আজকের নিবেদন Rifle Roti Aourat আনোয়ার পাশা রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাসের একটি আলোচনা। প্রথমে আমরা লেখকের সামান্য পরিচিতি দিয়ে তারপর মূল আলোচনায় যাচ্ছি। দুর্ভাগ্য যে যখন বাংলাদেশের লেখকদের মুক্তিযুদ্ধের উপর লেখা প্রথম এবং ৭০ দশকের অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস Rifle Roti Aourat নিয়ে লিখতে বসেছি, তখন লেখককে স্মরণ করতে হচ্ছে বেদনা বিধুর মনে। কারণ অসাধারণ দীপ্তিমান প্রখর মেধাবী সৃষ্টিশীল ও মননশীল কবি ও কথা সাহিত্যিককে পাকিস্তানি বাহিনীর দোসর স্বাধীনতা বিরোধী এদেশের কুলাঙ্গার আলবদর বাহিনী কর্তৃক ক্ষণজন্মা লেখক ১৯৭১ সালের ১৪ ডিসেম্বর অপহৃত ও শহীদ হন। তখন তার বয়স হয়েছিল মাত্র ৪৩ বছর। তিনি মুক্তিযুদ্ধের উপন্যাসে বিজয়ের যে আলোকছটার আভাস দিয়েছেন, দুর্ভাগ্য যে সুদীর্ঘকালের সংগ্রাম, ত্যাগ, মৃত্যুর মধ্য দিয়ে অর্জিত স্বাধীনতার সূর্যের আলো মাত্র দুদিনের জন্য খুনি আলবদর বাহিনীর নৃশংসতার জন্য তিনি দেখে যেতে পারেননি। হাজী মকরম আলী ও সাবেরা খাতুন দম্পতির সন্তান স্বাধীনতা পদকপ্রাপ্ত কবি ও কথাসাহিত্যিক আনোয়ার পাশা বর্তমান ভারতের মুর্শিদাবাদ জেলার বহরমপুর মহকুমার রাঙ্গামাটি ডবকুই গ্রামে ১৯১৮ সালের ১৫ই এপ্রিল ভূমিস্পর্শ করেন। তিনি ১৯৮৬ সালে ভাবতা আজিজিয়া উচ্চ মাদ্রাসা থেকে মাদ্রাসা পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। এরপর ১৯৪৮ সালে আইএ পাশ করেন বহরমপুর কৃষ্ণনগর কলেজ থেকে। তারপর রাজশাহী কলেজ থেকে স্নাতক ১৯৫১ সালে এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। মাদ্রাসা থেকে শিক্ষাজীবন শুরু করে মাদ্রাসা থেকে কর্মজীবনও শুরু করেন। তিনি ১৯৫৪ সালের ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসার প্রথম শিক্ষকতা পেশা শুরু করেন এবং ৪ বছর পর পাবনা এডওয়ার্ড কলেজে প্রভাষক হিসেবে যোগদান করেন। এই কলেজে তিনি অধ্যাপক পদমর্যাদা লাভ করেন। ১৯৬৬ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে অস্থায়ী প্রভাষক হিসেবে যোগদান করেন এবং ১৯৭০ সালে তিনি জ্যেষ্ঠ প্রভাষক পদে পদোন্নতি পান। আমৃত্যু এই পদে বহাল ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার সমাধি রচিত হয়।
আনোয়ার পাশার প্রকৃত নাম ছিল আনোয়ারুল ইসলাম। তিনি ছিলেন কবি শঙ্খ ঘোষের শৈশব বন্ধু ও সহপাঠী। তিনি মুহাম্মদ আনোয়ার নামে লিখতেন। মুহাম্মদ আনোয়ার থেকে আনোয়ার পাশা করার মহান কারিগর কবি শঙ্খ ঘোষ। কবি শঙ্খ ঘোষ MA পড়ার সময় কলকাতা বিশ্ববিদ্যালয়ে একটি ম্যাগাজিন প্রকাশে সম্পাদনার দায়িত্বে ছিলেন। এই ম্যাগাজিনে মুহাম্মদ আনোয়ার একটি কবিতা দেন। শঙ্খ ঘোষ মুহাম্মদ আনোয়ার কেটে আনোয়ার পাশা করে দেন। আনোয়ার পাশা নামটি লেখককেও সাদরে গ্রহণ করেন। পরবর্তীকালে তিনি এই নামেই লিখতেন। আনোয়ার পাশা তিনটি উপন্যাস, তিনটি কাব্যগ্রন্থ, দুইটি সমালোচনা গ্রন্থ ও একটি গল্প গ্রন্থ লেখেন। তন্মধ্যে Rifle Roti Aourat সবচেয়ে বেশি আলোচিত ও পঠিত। এবার আসা যাক Rifle Roti Aourat উপন্যাস নিয়ে সামান্য আলোচনা। 19টি অধ্যায়ে বিভক্ত 180 পৃষ্ঠার এই উপন্যাসের কাহিনী 1971 সালের মার্চের 25 তারিখের মধ্যরাত থেকে শুরু করে জুন মাস পর্যন্ত বিকশিত হলেও স্মৃতিচারণ ও চেতনা প্রবাহের বর্ণনায় অতীতের প্রেক্ষাপটে বেশ কিছু চরিত্রের খোলসে পরিপুষ্ট হয়েছে দ্বিজাতি তত্ত্ব, দেশভাগ, ধর্মান্ধতা ও হিপোক্রেসি। কিছুটা ডকুমেন্টারি এই উপন্যাসের প্রধান চরিত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সুদীপ্ত শাহীন এবং তার পরিবারকে কেন্দ্র করে আখ্যানটি পূর্ণতা লাভ করে। লেখককে যেন দেখা যায় সুদীপ্ত শাহীনের মধ্যে। 70 দশক মুক্তিযুদ্ধকে প্রতিপাদ্য করে রচিত উপন্যাসগুলোর মধ্যে ঢাকা শহরে পাকিস্তানি সেনাদের নৃশংস হত্যাযজ্ঞ, রক্তস্রোত, পরিবারের প্রিয় মানুষদের হারানোর বেদনা, লাশের মিছিল, স্বাধীনতা যুদ্ধের প্রেক্ষাপট, ধর্মান্ধতা, ধর্মের লেবাসে ব্যক্তিগত স্বার্থের জন্য আইয়ুব ও এহিয়ার জন্য জঘন্য দালালি, 70-এর নির্বাচন, বঙ্গবন্ধুর গ্রেপ্তার এবং স্বাধীনতা বিরোধীদের মনোভাব ও আচরণ ইত্যাদি বিষয়ের পূর্ণতা পাওয়া যায়। রাজনৈতিক ইতিহাসের মতো বিশ্ব সাহিত্যেরও ইতিহাস আছে, যে ইতিহাসকে মুছে না দিয়ে গুরুত্বের সঙ্গে গবেষকগণ বিবেচনা করেন। এই উপন্যাসের ভূমিকা লেখেন কাজী আব্দুল মান্নান। ভূমিকা পর্বে জানা যায়, আনোয়ার পাশা 1971 সালের এপ্রিলে লেখা শুরু করে জুন মাসে শেষ করেন এই গুরুত্বপূর্ণ উপন্যাস। 71 সালে রচিত তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একটি কালো মেয়ের কথা এবং শওকত উসমানের রচিত জাহান্নাম হইতে বিদায়।
70 দশকে প্রকাশিত উপন্যাস ও উপন্যাসিকা মোট 19টি পাওয়া যায়, যেগুলোর মধ্যে মুক্তিযুদ্ধের থিম, মোটিফ, সিনট্যাক্স, কলা কৈবল্য, মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, কাহিনী বিন্যাসের কারণে 20টি অধ্যায়ে 180 পৃষ্ঠার উপন্যাসটি উচ্চতর মান্যতা পেতে পারে। তবে উপন্যাসের পরিপূর্ণতা থাকলেও বাংলাদেশের মুক্তিযুদ্ধের পূর্ণাঙ্গ রূপ এতে অঙ্কিত হয়নি, কারণ জুন মাসে উপন্যাসটি লেখা শেষ হওয়ার হয়তো অথবা লেখকের লক্ষ্য স্থিরের কারণে হতে পারে যুদ্ধের প্রারম্ভিক দিকের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আশেপাশের কিছু স্থানের সীমানায় কাহিনী দিয়ে সমাপ্তি ঘটে। Rifle Roti Aourat উপন্যাসের ভরকেন্দ্রে রয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সুদীপ্ত শাহীন এবং সুদীপ্ত শাহীন উপন্যাসের প্রধান চরিত্র, যাকে প্রচলিত ভাষায় নায়ক বলা হয়। 25শে মার্চের গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় আক্রান্ত হলে আত্মরক্ষার জন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সুদীপ্ত শাহীন সপরিবারে বাসা ছেড়ে পালিয়ে বন্ধু ফিরোজের বাসায় আশ্রয় নেন। উপন্যাসের মূল কাহিনী 25শে রাতের গণহত্যা থেকে শুরু। সেই রাত যে কতটা ভয়াবহ ছিল, কতটা আতঙ্কের রাত ছিল, কেবল তারাই অনুধাবন করতে পারবেন যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বা আশপাশে ছিলেন ও জীবিত রয়েছেন। এমন বিভীষিকাময় প্রহর মানব জীবনের জন্য কোনোভাবেই কাম্য হতে পারে না। মুক্তিযুদ্ধের ইতিহাস যারা কম বেশি জানেন তারা হয়তো 25শে মার্চের গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারকীয় হত্যাযজ্ঞের কথাও জানেন। এরকম হত্যাকাণ্ড হিটলারের নাৎসি বাহিনী ছাড়া আর কেউ ঘটিয়েছেন কিনা বলা মুশকিল। 25 ও 26 তারিখের রাতে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছিলেন তারা বুঝতে পেরেছিলেন মৃত্যু কত ভয়ঙ্কর এবং পাকিস্তানি সেনারা কতটা নির্মম ও পৈশাচিক আচরণ করতে পারে। সেই কাল রাতের ভয়াবহ হত্যাযজ্ঞের বর্ণনা এই উপন্যাসে যেভাবে পাওয়া যায় তাতে যে কোনো পাঠক শিহরিত হতে বাধ্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নির্মম হত্যাকাণ্ড, এখানে সেখানে পড়ে থাকা তাদের বীভৎস লাশের বর্ণনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের মধুদার হত্যাকাণ্ডের চিত্র পাঠককে বেদনা কাতর করে তোলে। উপন্যাসের কাহিনী এগিয়ে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এবং এর আশপাশের এলাকাকে কেন্দ্র করে। সুদীপ্ত শাহীনের বন্ধু কবি ফিরোজ ও তার পত্নী মীনাক্ষী নাজমা তাদের ছায়ায় থেকেছে। এই দুই রাতের ঘটনাই এই উপন্যাসের উৎসমুখ। সুদীপ্ত শাহীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক। কে এই অধ্যাপক? এই নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আদৌ কোনো অধ্যাপক আছেন কি না তা জানার জন্য লেখক উৎসুক নন।
মূলত ৪৭-এর দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশভাগের মাধ্যমে তৎকালীন পূর্ব পাকিস্তান যে ধর্মান্ধ ও কূপমণ্ডূকদের নিয়ে অসার একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল, তার প্রমাণ পাওয়া যায় সুদীপ্ত শাহীন নামের গুরুত্বের মাধ্যমে। সুদীপ্ত শাহীনের বর্ণনায় বিশ্ববিদ্যালয়ের ধর্মান্ধ কয়েকজন শিক্ষকের বাংলা ভাষায় নামের বিষয়ে তাদের কূপমণ্ডূকতা শিল্প সুষমায় উৎকীর্ণ হয়েছে। তৎকালীন বিশ্ববিদ্যালয়ের গোঁড়া পশ্চাৎপদ কয়েকজন শিক্ষকের যে চরিত্র তিনি চিত্রিত করেছেন, বর্তমান সময়ে স্বাধীনতার ৫০ বছর পরও যেন এমন চরিত্র আরও বেশি বিস্ফোরিত হয়েছে। প্রথমেই শিক্ষক হিসেবে পরীক্ষা দিতে গিয়ে সুদীপ্ত হিন্দু নাম মুসলমানের নাম এরকম হতে পারে না, তাই ধর্মান্ধ কূপমণ্ডূকরা তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে এবং পরপর তিনবার এরকম অপমানজনক অবস্থার শিকার হলেন, যদিও পরে চাকরি পেয়েছিলেন মফস্বলের একটি কলেজে। সেখানে দীর্ঘ ১৮ বছর কাজ করার পর প্রমোশন নিয়ে প্রথম জগন্নাথ কলেজে এবং পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কিন্তু প্রমোশনের নেশায় পেয়ে যাওয়ার পর তিনি এফিডেভিট করে নাম পাল্টিয়েছিলেন। যে নাম ধারণ করেছিলেন সেই নাম কেবল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরিচিত ছিল। তিনি কবিতা লিখতেন সুদীপ্ত শাহীন নামে। এই উপন্যাসের আরেকটি প্রধান বৈশিষ্ট্য হল গল্পের ভাঁজে ভাঁজে ঐতিহাসিক তথ্য ও সামাজিক ইস্যু এবং তথ্যের সন্নিবেশ। তখন মাঠ ফাঁকা ছিল বলতে লেখক একটি অপ্রকাশিত সত্যকেই প্রকাশ করেছেন। দেশভাগের পর অনেক বিদগ্ধ ও যোগ্য মানুষ ভারতে চলে যাওয়ায় অনেক সেক্টরই ফাঁকা ছিল বলতে দ্বিধা থাকার কথা নয়। তখন অযোগ্য লোক দিয়েই প্রশাসন চালাতে শুরু হয়েছে। অনুরূপভাবে এবং প্রসঙ্গত পাকিস্তানি শাসকরা তৎকালীন পাকিস্তানের বড় বড় পদ পদবি দখল করে রাখত। এদেশের মানুষকে প্রত্যাশিত মানে দক্ষ হয়ে ওঠার সুযোগ না দেওয়ায় পরে পাকিস্তানিদের বঞ্চনা ও শোষণের ফলে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও সব সেক্টরে উচ্চদর পদ পদবিগুলি ফাঁকা ছিল, মাঠ ফাঁকা ছিল। বলা বাহুল্য, কোনো দেশের জন্য মানব সম্পদ সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ, যা স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশে ছিল না। উদাহরণস্বরূপ, মেজর থেকে হৈ হৈ করে ৩ বছরেই সেনাবাহিনীর প্রধান হয়ে যাওয়া, মেজর জেনারেলের পদ পাওয়া উল্লেখযোগ্য। এই ঘাটতি এমনকি এখনও প্রত্যাশিত মানে দক্ষতা সম্পন্ন মানব সম্পদ দ্বারা পদ পদবি যথাযথভাবে পূরণ হয়েছে কিনা সন্দেহ থেকে যায়।
পূর্বে বলা হয়েছে এটি সম্পূর্ণ ফিকশন নয়, আবার সম্পূর্ণ ডকুমেন্টারি বলারও সুযোগ নেই। ফিকশনের পাশাপাশি ইতিহাসের যুগপৎ বহমানতা কখনো পাঠককে আবেগকুল করে তোলে, আবার মননের কড়াও নাড়ে। মৃত মায়ের স্তন চুষছে অলৌকিকভাবে বেঁচে যাওয়া এক অবুঝ শিশু। ডক্টর গোবিন্দচন্দ্র দেবের বিধবা পুত্রবধূ ছিল সেই মৃত মা এবং বিশ্ববিদ্যালয়ের কয়েকজন বিখ্যাত শিক্ষকের হত্যাকাণ্ডের বর্ণনা হৃদয় বিদারক। অবাক করার মতো একটি বিষয়, মানবিক ও দার্শনিক ডক্টর গোবিন্দচন্দ্র দেব একজন মহান পুরুষ। তিনি ছিলেন অকৃতদার, কিন্তু পালকপুত্র ও পুত্রবধূ ছিল মুসলমান। অসাম্প্রদায়িক চেতনার এই মহান মানুষ তার চাকরির সমস্ত টাকাই খরচ করতেন গরিব ছাত্রদের জন্য, যাদের ধর্ম পরিচয় কখনোই তিনি বিবেচনা করতেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি মধুর ক্যান্টিন একটি প্রতিষ্ঠানের নাম, যা কখনো মুছে দেওয়ার মতো নয়। সেই প্রতিষ্ঠানের মধুদা অতি পরিচিত স্বাধীনতা আন্দোলনের একজন সক্রিয় কর্মী ছিলেন। বলা অতিরঞ্জিত নয় যে এদেশের রাজনীতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অগ্রগণ্য ভূমিকা, এমনকি কোনো কোনো ক্ষেত্রে নির্দেশনাও ইতিহাসে উজ্জ্বল। নেতৃবৃন্দের মিলনস্থল বা আড্ডার স্থল ছিল মধুর ক্যান্টিন, মিটিং মিছিলের কেন্দ্র। এই মধুদার লাশও ছিল এই সারিতে। বিশ্ববিদ্যালয়ের কোনো কোনো নারকীয় হত্যাকাণ্ডের মূল নায়ক চক্রান্তকারী ডক্টর খালেক এবং তার ভাই মালেকও ছিল একই প্রকৃতির ভয়ানক স্বার্থপর। মালেক আইয়ুবের এত বড় দালাল ছিল যে সে আইয়ুবের নামে মসজিদে খুতবা পড়ানোর প্রস্তাব পর্যন্ত দিয়েছিল। ডক্টর খালেক উপরে উপরে ধার্মিক হলেও ভেতরে ভেতরে ছিল ভয়ানক শঠ লম্পট। মালেকের পিয়ারের দোস্তরা পাকিস্তানি সেনারা তার বাসায় হানা দিয়ে স্ত্রী ও সুন্দরী দুই কন্যাকে পিয়ারের বন্ধু হিসেবে 3 দিনের জন্য দাবি করে, কিন্তু মালেক বাধা দিলে তাকে গুলি করে হত্যা করে মাঝিদের নিয়ে যায়। 3 দিন পর আবার ফেরত দিয়ে যায় খালেকের হাতে, সঙ্গে 300 টাকা চিকিৎসার জন্য। ডক্টর খালেক তাদের জীবন্ত ফেরত দেওয়ায় পাকিস্তানি সেনাদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠে। বিশ্ববিদ্যালয়ের প্রথিতযশা যেসব শিক্ষককে মার্চ মাসে হত্যা করা হয়েছিল তাদের নাম এখানে উল্লেখ রয়েছে এবং এই উপন্যাসের নির্মাণেও লেখক দারুণ পাণ্ডিত্যের পরিচয় দিয়েছেন। রক্তের বন্যা বয়ে যাওয়া উপন্যাসের ক্যানভাসে মাঝে মাঝে হিউমার সংযোজন করে পাঠককে একঘেয়েমি পাঠের শৃঙ্খল থেকে নিষ্কৃত দিয়েছেন।
ইসলামী রাজনৈতিক দলগুলো পাকিস্তানের পক্ষ নিয়েছে এবং তারা অখণ্ড পাকিস্তানের পক্ষে কাজ করার জন্য অঙ্গীকারবদ্ধ। কমিউনিস্টরা আওয়ামী লীগের সঙ্গে মিলে গেছে। তারা হানাদারদের প্রতিরোধ করার জন্য ঝাঁপিয়ে পড়েছে। বঙ্গবন্ধুর তখনকার ভূমিকা ৭ই মার্চের ভাষণের খণ্ডাংশ তিনবার উল্লেখসহ বঙ্গবন্ধুর গ্রেপ্তারের বিষয়টি আনা হয়েছে। পাকিস্তানকে ধ্বংস করার ষড়যন্ত্রের কারণে শেখ মুজিবকে পাকিস্তানিরা বিচার করবে, তখনকার ইতিহাস তাই বলে। বঙ্গবন্ধুকে ফাঁসি দেওয়ার জন্য প্রহসনের বিচারও সাজানো হয়েছিল। কিন্তু এই উপন্যাসের কাহিনী যেহেতু স্বাধীনতার আগেই শেষ হয়েছে, তাই জুনের পরবর্তীকালের ঐতিহাসিক বিষয় স্থান পাওয়ার কথা নয়। এই উপন্যাসে কয়েকটি চরিত্র পাঠকের হৃদয়ে দাগ কাটার মতো। নারকীয় হত্যাকাণ্ড, পৈশাচিক নির্যাতনের ফলে তারা মৃত্যুকে হাসি মুখে বরণ করে নিয়েছে। তখন দেশের স্বাধীনতার জন্য হাসি মুখে মৃত্যুবরণকারী মানুষ অনেক ছিল। এইরকম মৃত্যুর মধ্য দিয়ে ঘৃণ্য পাকিস্তানিদের প্রতি তীব্র ঘৃণা ও প্রতিবাদের প্রকাশ পেয়েছে। এরকম একটি চরিত্র পলিভাবি। সুদীপ্ত শাহীনের টিউটোরিয়াল ছাত্র নাজিম হোসেনের ভাবি পলিভাবির ৩ বছরের শিশুকন্যাকে চোখের সামনে হত্যা করার পর নিজেও জিঘাংস হয়ে পড়ে। তারপর প্রথমে প্রেমের অভিনয় করে এক পাঞ্জাবি অফিসারকে হত্যা করার পর আরও বেপরোয়া হয়ে ওঠে। তখন সে নাজিমের কাছ থেকে মাইন সংগ্রহ করে বুকে বেঁধে পাকিস্তানি সেনাদের বহনকারী একটি ট্রাকের নিচে ঝাঁপিয়ে পড়ে আত্মাহুতি দিয়ে কিছু সৈন্যকে বধ করে। দুনিয়ার অকুতোভয় নারী প্রমাণ করে নারী শুধু হেসেলে হাঁড়ি টেলার জন্য জন্মায় না, দেশ মাতৃকার জন্য জীবনও দিতে পারে। পলিভাবি হয়ে ওঠে প্রীতিলতা ও ইলামিত্রীর যোগ্য প্রতিনিধি। পরবর্তীকালে আরও বেশ কিছু নারীর বীরত্ব ও আত্মত্যাগের ঘটনা মুক্তিযুদ্ধের ইতিহাসের পৃষ্ঠাকে উজ্জ্বল করেছে। এরপর প্রখ্যাত চিত্রশিল্পী আবদুল্লাহ মনসুর আমনের চরিত্রটি এখানে উল্লেখ না করলেই নয়। শিল্পী আমনের ৫ ও ৩ বছরে দুই শিশুসহ তার স্ত্রীকে হত্যা করে হানাদাররা। তাদের লাশ দেখে সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে এবং ছন্নছাড়া হয়ে পথে পথে ঘুরে বেড়ায়। একসময় ঘটনাক্রমে নীলক্ষেতে সুদীপ্তকে পাকিস্তানি সেনাদের গুলি থেকে বাঁচিয়ে নিজে সেনাদের গাড়িতে ইট ছুঁড়ে মারার সময় ওদের গুলিতে আহত হলে কিছু লোক তাকে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু হতভাগা আমন বাঁচেনি।
একটি পরিবার নিঃশেষ হয়ে গেল। SM হলের মোসাদ্দেক সাহেবের স্ত্রী হত্যা দৃশ্য ও পরবর্তী ছাত্রদের হত্যাকাণ্ড মর্মান্তিক। লেখকের ভাষায়, সেনারা কয়েকজন ছাত্রকে হত্যার পূর্বে বলল, বলো জয় বাংলা। ছেলেরা কি বলবে, ভয়ে সকলের গলা শুকিয়ে আছে। তা শুকোতে পারে, তবু কথা বলবে না, এ কেমন বেয়াদবি, দেখাচ্ছি মজা। একটি সৈনিক ছুটে গিয়ে একটি ছাত্রীর তলপেটে মারল একটা জোর লাথি, ভারী বুটের লাথি। একটা কাতর শব্দ করে সে পড়ে গেল ছেলেটি, কিন্তু রেহাই মিলল না। মিলল বেয়নেটের খোঁচা, আর সঙ্গে সঙ্গে ভীত স্বরে বাকি ছেলেগুলি বলে উঠল জয় বাংলা। তখন ওদেরকে হত্যা করার একটা অজুহাত পাওয়া গেল এবং সঙ্গে সঙ্গে গুলি করে ওদের কণ্ঠ চিরদিনের জন্য স্তব্ধ করে দিল। হানাদারদের এই কাহিনী কল্পিত হলেও ইতিহাস সাক্ষী ৭১ সালে এরকম ঘটনা এদেশের মাটিতে হরহামেশাই ঘটেছে। পলিভাবির মতো কত নারী আত্মাহুতি দিয়েছে তার ইতিহাস হয়তো কোনোদিন জানা যাবে না। এই চরিত্রটি কাল্পনিক মনে হলেও এরকম জীবন বাজি রেখে নিজেদের সম্ভ্রম বাঁচাতে অনেক মেয়ে আত্মহত্যা করেছে এবং অনেক পাকিস্তানি সেনাদের আক্রমণ করে আত্মাহুতি দিয়েছে, তার ইতিহাস আছে। পিরোজপুরের ভাগীরথী পাকসেনাদের ক্যাম্পে বন্দী ছিলেন। পরে ঘটনাক্রমে নিজের জীবন বাজি রেখে পাকিস্তানি সেনাদের হত্যা করার জন্য মুক্তিযোদ্ধাদের গোপনে তথ্য দিতেন। একসময় সেনারা টের পেয়ে ট্রাকের পেছনে ভাগীরথীর দুই পা বেঁধে রাস্তায় টেনে হিঁচড়ে ছেঁচড়িয়ে মৃত্যুদণ্ড দেয় এবং পরে লাশটি নদীতে ফেলে দেয়। এই চরিত্রটি নিয়ে কথাসাহিত্যিক মনি হায়দার কিংবদন্তির ভাগীরথী নামে একটি উপন্যাস লেখেন। তাকে নিয়ে দু একটি নাটকও হয়েছে। রোকেয়া হলের কয়েকজন ছাত্রী ছাদ থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যার ঘটনাও ঐতিহাসিক। পাকিস্তানিদের নারী নির্যাতনের ভয়াবহ ঘটনাগুলো যুগ যুগ ধরে এদেশের মানুষের হৃদয়কে দগ্ধ করবে। শহীদ মিনার আন্দোলনের উৎসস্থল, এই জন্য এটিও গুঁড়িয়ে দেওয়ার বর্ণনাও এই উপন্যাসে বিধৃত হয়েছে। একই সঙ্গে সারা দেশে তখন ওরা মন্দির ধ্বংস করত, তারও প্রতিচিত্র উপন্যাসে পাওয়া যায়। সুদীপ্ত শাহীনের কথনে ভাষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শামসুদ্দোহার হত্যা, আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি কমান্ডার মোয়াজ্জেম হোসেনের হত্যা এবং রাজনৈতিক কিছু ব্যাখ্যা বিশ্লেষণ উপন্যাসের দক্ষতার সঙ্গে উপস্থাপিত হয়েছে।
রাজনৈতিক পট পরিবর্তনের পর দেখা যায় দুমুখো মানুষের চরিত্রের প্রকৃত চিত্র। ৭১ মার্চের শেষের দিকে মানুষের চরিত্র বদলাতে শুরু করে। দোকানপাট, সাইনবোর্ড, গাড়ির নেমপ্লেট সহ বিভিন্ন স্থাপনার সাইনবোর্ড উর্দুতে লেখা হয়ে গেছে। ময়মনসিংহের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী তার দোকান একজন জিম্মায় গিয়েছিল, সেটিরও সাইনবোর্ড উর্দুতে হলো, এক বিহারি সেটির দখলও নিল। এগুলো প্রতীকী, কিন্তু এই ছিল ৭১-এর চিত্র। কত ব্যবসায়ী ফতুর হয়ে গেছে, লাখপতি হয়ে গেছে পথের ফকির, সাজানো গোছানো সংসার ছিন্ন ভিন্ন হয়ে গেছে এবং অনেক মানুষ মানসিক ভারসাম্য হারিয়ে পথে পথে ঘুরছে। অন্যদিকে অনেক ফকির গাড়ি বাড়ির মালিক হয়ে গেছে। আবার সময়ের পরিবর্তনে স্বাধীনতার পর এই চিত্রের উল্টোটা হয়েছিল। ফিরোজের চাচা গাজী মাসুদের চরিত্রটি সৃষ্টির মাধ্যমে বেঈমানদের একটি প্রতীকী চরিত্র সৃষ্টি করেন লেখক। গাজী মাসুদ রাজারবাগ পুলিশ লাইন্সের তিনজন পুলিশ সদস্যের যান বাঁচানোর জন্য আশ্রয় দিয়ে দুদিন পর হানাদারদের হাতে তুলে দেয়। তারপর ফিরোজ ও সুদীপ্ত শাহীনের কাছে সে আত্মতৃপ্তি প্রকাশ করে এই বলে, ইসলাম ও দেশ রক্ষার জন্য একটি ভালো কাজ করেছে। মৌলভী সুবহানের চরিত্রটাও এই দেশের অসংখ্য মৌলবীর চরিত্রের প্রতিচ্ছবি ও প্রতিনিধি। সে এক নারীকে ধর্ষণ করে কাফের হত্যার চেয়েও বেশি সওয়াবের কথাও ব্যাখ্যা করে। ঢাকার প্রাণ ও আন্দোলনের প্রাণকেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ক্রমে উত্তপ্ত কড়াইয়ের মতো হতে লাগল। ফিরোজ আওয়ামী লীগের প্রাদেশিক পরিষদের নির্বাচিত সদস্য বলে তার বাসায় থাকা অনিরাপদ ভেবে সুদীপ্ত সস্ত্রীক দুই শিশুকন্যা এলা ও বেলাকে নিয়ে পালিয়ে পুরান ঢাকার এক খালার বাসায় গিয়ে দেখে বাসা তালাবদ্ধ। পাশের বাসায় গেলে এক নারী জানায় তারা জিঞ্জিরায় চলে গেছে। এই নারীর নাম বোলা, যিনি পেশায় শিক্ষক কিন্তু গোপনে কমিউনিস্ট পার্টির বিপ্লবী কর্মী। গুপ্তচর হিসেবে কাজ করতেন তিনি প্রকাশ্যে বুরকা ও জামাতের কর্মী হিসেবে। জামাতিদের পুস্তিকা বিতরণ করার জন্য প্রচুর পুস্তিকা তার হাতে আসে আর এগুলো জ্বালিয়ে মায়ের দুধ গরম করে দেয়। বোলা প্রৌঢ় মায়ের সঙ্গে থাকে। বোলার বাড়িতেই তাদের আশ্রয় মেলে, তবে ওদেরকে গোপনে পৃথক রুমে রাখা হয়। বোলাদের বাসাতেই উপন্যাসটি শেষ হয়। এখানে আওয়ামী লীগের বিপ্লবী নেতা জামালের সঙ্গে পরিচয় হয়। রাজনৈতিক তাত্ত্বিক বিষয়ে জামাল ও সুদীপ্তর মধ্যে আলোচনা হতো। উপন্যাসের গল্প শেষ হয় একটি স্বপ্নময় ভোরের প্রত্যাশা রেখে।
অনেক রাতে সুদীপ্ত শুতে গেলেন। মেঝেতে ঢালাও বিছানা, সারি সারি তারা শুয়েছেন যতজনের শোয়া সম্ভব। আর এদের একজনকেও তিনি চেনেন না। সবথেকে বেশি চেনেন জামাল সাহেবকে, কিন্তু সে পরিচয়ই সূত্রপাত হয়েছে মাত্র কয়েক ঘন্টা আগে। হ্যাঁ, ঠিকই তো হয়েছে, নবপরিচয়ের সূত্রপাত হয়েছে। পুরনো জীবনটাই সেই 25শে রাতেই লয় পেয়েছে। আহা, তাই সত্য হোক। নতুন মানুষ, নতুন পরিচয়, নতুন একটি প্রভাত। সে আর কত দূরে? বেশি দূর হতে পারে না। মাত্র এই রাতটুকু তো মভই কেটে যাবে। নাতিদীর্ঘ এই উপন্যাসের লেখকের বৈদগ্ধ কাহিনী নির্মাণের নৈপুণ্যের কারণে এপ্রিল থেকে জুন পর্যন্ত মুক্তিযুদ্ধের একটি পরিপূর্ণ উপন্যাস হিসাবে এটি মর্যাদা পাওয়ার যোগ্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। শুভকামনা।